আপনি মিথ্যা কথা বলতে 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 আপনি সারা বিশ্বকে জানিয়েছেন আপনি একটু মিথ্য আপনি যে কান্না করেন সেটাকে বিশ্ব মিডিয়া কোকোডাইল চেয়ার হিসাবে চিহ্নিত করেছে আপনার স্বেচ্ছায় পদত্যাগ করা উচিত ছিল প্রতিবাদ জানাবো আমাদের শহীদ যারা এই নব মুক্তিযুদ্ধ করছে তাদের মধ্যে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করে এবং ধিকার জানাবো আমরা যে প্রধানমন্ত্রী যে রাষ্ট্রের অভিভাবক সে মিথ্যা বলে যাচ্ছে সেইগুলিকে ধিকার জানানোর জন্য আজকে আমরা দাঁড়িয়েছি আমি খুব সংক্ষিপ্ত বলতে চাই আপনি এখনো মিথ্যা বলছেন আপনি মিথ্যা কথা বলতে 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 আপনি সারা বিশ্বকে জানিয়েছেন আপনি একটু মিথ্য আপনি যে কান্না কান্না করেন সেটাকে বিশ্ব মিডিয়া কোকোডাইল চেয়ার হিসাবে চিহ্নিত করেছে সংগত কারণে আমরা বলতে চাই আপনি এখন উল্টে দিয়েছেন আপনার বান এখন আপনি বলেন আপনার মেট্রো জীবন নাকি আপনার কাছে মূল্যবান অনেক মূল্যবান প্রাণ ধরে গিয়েছে অথচ দিকা জানাতে চাই আপনি এখনো শহীদদের লিস্ট আপনি তাদের তালিকা করে এখনো জাতির সামনে প্রকাশ করতে পারেনি আপনার লজ্জা থাকা উচিত ক্রমাগত ভাবে ইন্টারন্যাশনাল মিডিয়া আপনাকে যেভাবে বলছে আপনি কিন্তু বুঝছেন না আমরা বক্তব্য সংক্ষিপ্ত করতে চাই একটা কথাই বলতে চাই আমরা এখন আর ছাত্র নই আমরা আমাদের ছাত্ররা আমাদেরকে যে পদ দেখিয়ে দিয়েছে সেই পথে আমরা হাঁটবো আমরা অভিভাবকরা হাঁটবো আমরা শিক্ষকরা হাঁটবো আপামর জনতা হাঁটবো আমরা মনে করি আপনি এই রাষ্ট্র বিনির্মাণে মানে এটি

আমরা এই কথা বলতে চাই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রক্ত প্রাণ দিয়েছে এবং দেখে দিwidehat তারা ফার্মে মুরগি নয় আপনার এই অঙ্গুলি হিলনে আপনার এই পেটো বাহিনী তাদেরকে রুখে দিতে পারে নাই সঙ্গত কারণে আগামীতে সকল শিক্ষা প্রতিষ্ঠান সকল সবাই আমরা দড়ি এইভাবে গলি নিতে থাকেন আমরা স্বেচ্ছায় কারাবন্দি করব দরকার হলে আমরা সবাই জেল হেরাল করব তবে আমাদের ছাত্র たちদের নিয়াপত্তা দিতে আমরা কোণঠাবোধ করব না বি সম্মানিত সকলকে এবং ছাত্র প্রতিনিধিদেরকে জানাই সালাম সাংবাদিক দেরকে জানাই এই যুদ্ধে আপনারা আমাদের প্রধান অস্ত্র আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশকে সারা পৃথিবীকে জানিয়ে দেন বাংলাদেশে জেনোসাইড হচ্ছে বাংলাদেশে গণহত্যা হয়েছে এবং আগামীতে এই সরকার যতক্ষণ পন্ত 잡বে না এইটার দাগ মুছবে না ধন্যবাদ সবাইকে